সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা দেখেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, প্রতি মতন আজকে একজন মেয়ে আসে কথা বলার জন্য। মেয়েটি খুব গরিব অসহায়। তো মেয়েটি আমাকে ইউটিউব থেকে নাম্বার নিয়ে আসতে যত কষ্ট করছে। তো আজকে ফোন দিয়ে কথা বলো, ভাই আমি গরিব অসহায়, আমি অত্যন্ত গরিব, তো আপনার নাম্বার নিয়ে কথা বলার চেষ্টা করলাম, আমার জীবনের গল্পটা তুলে ধরেন। তো মেয়েটি বললো দেশের বাড়ি মানিকগঞ্জ, মেয়েটির নাম হচ্ছে লিমা। তো মেয়েটির বাবা মা নাই, ছোটো থেকে বাবা মারা গেছে, দাদি গেছে মানুষ হয়েছে, দাদি বেঁচে ছিল, তো দাদি এখনও আছে, বয়স হয়ে গেছে, কাজ কাম করতে পারে না, বাসা থাকে। তো মেয়েটি কাজকাম করে, তো ওর বাড়ি থেকে আর থাকে, ওর ছোটো একটা ভাই আছে মাদ্রাসা পড়ায়। তা এবছর দিনকাল এভাবে চলতেছে, অনেক কষ্টে পড়ে আসছে কথা বলার জন্য। মেয়েটি বলছে, ভাই আমি অত দুঃখের সাথে কথা বলতেছি, তো আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমার কেউ আপনজন লোক নাই, চাচা চাচিরা কেউ দেখে না, তারা খারাপ ব্যবহার করে। আমার বাবা যা জায়গা সব আমার সাথে দখল করে নিয়ে গেছে গা। তো এখন আমি কষ্টের মধ্যে আছি, আমার দেখার মতো কোনো লোক নাই। আমি আমার ভাইরে নিয়ে, আমার দাদি নিয়ে কষ্টের মধ্যে আছি। আমি একটি কাজ করি, টেলিভিশনে কাজ করি, পাশাপাশি একটু ওই আরবি লাইনে পড়াশোনা এগুলি করাই, কোরআন শরীফ, সেবারা, সুরা এগুলি পড়াই বাসায় এসে। আমি সকাল 7টার সময় যাই, বিকাল 5টা 6টার দিকে বাসায় আসি। এসে আমার যাবতীয় কাজ যা আছে সব কাজ সারি এবং আমার দাদিকে উসমানি খাওয়াই, খাওয়াই টাওয়াই 7টার পরে আবার একটু আমি পড়াই বাচ্চাদের। এভাবে আমার দিন চলতেছে। তো আমার বয়সে মাত্র 20 একুশ চলতেছে। আমি চাই একজন ভালো পাঁচ নামাজি মানুষ, যে নাকি সারা আমার থাকবো আমার কাছে, আমিও থাকবো তার সাথে। তো এভাবে চলতেছে, আমার দিন চলতেছে। যদি আমি একজন ভালো মানুষ পেয়ে যাই, তো দর্শক আমি বললাম আমি কাজ কাম করবো না, আমার যেটা আমার অবশ্যই আমি বাসা বসে কাজ কাম করবো। অনেক সময় অনেক কথা বলে, আমার বাড়ি থেকে একটু যা দূরে তো দোকান, তো ওখানে যা কাজ করতে যাই, ওখানে যা পাই দেখা যায় মাসে তার দৈনিক আমার 2000, 500, 600 এই কাজ হয়। তো অত টাকা আমাকে দেয়, অত টাকা কোম্পানি বা মালিক রেখে দেয়, কারণ তার দোকান ভাড়া আছে, তার মেশিন খরচ আছে, কাপড় চোপড় আছে, এসব তার। শুধু আমি কাজ করি আর মাসে বা দৈনিক টাকা দিয়ে দেয়। এটা নিয়ে আমি বাসায় আসি, এসে আমার দাদিকে খাওয়া দাওয়া করাই, আমার ছোটো ভাই পড়ালেখা খরচ দিই। এবং দিন চলতেছে। আমি জানি না ভাই আমার কপাল কী আছে, বর্তমানে অনেক কষ্ট আছে, কষ্ট করতেছি। যদি আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, যদি কোনো ভালো মানুষ পেয়ে যাই, পাঁচ নামাজি মানুষ, তো আমার জীবন ধন্য হবে। আমি চাই একজন ভালো মানুষ আমার জীবন আসুক, আমাকে গ্রহণ করুক, আমাকে বিয়ে করুক। আমার ইমো নাম্বার দেওয়া আছে, তো ইমো নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলুক। আমি চাই এরকম ভালো মানুষ।
আমাকে নিয়ে কোনো ভাই কোনো খারাপ মতো করবেন না বা ট্রোল করবেন না ভাই। ভাই সবাই আছে। তো এই পেশা আসছি ভাই আমার পেটের দায়, আমার দাদিকে নিয়ে আমার ভাইকে নিয়ে অনেক চলতে অনেক কষ্ট হয়। আমার দেশের বাড়ি মানিকগঞ্জ, তো ওখানে আমি থাকি। আমার বাড়ি থেকে প্রায় 1.5-2 কিলো দূরে রাস্তা, এখানে গিয়ে আমি কাজকাম করি। ওখানে আরও ভাই বোন আছে, ভাইরা মানে ছেলেরা কাজ করে না, মেয়েরা কাজ করে, আর 5-7 জন ওদের সাথে কাজকাম করি। কাজ করে আবার বিকালে চলে আসি বাসায়। এসে আমার আরও ধরনের কাজ আছে, কাজগুলো করি। তো এখন এমন অবস্থায় আমি আছি ভাই। আমি চাই একজন ভালো মানুষ, প্রকৃত মানুষ। অনেকে আছে বিয়ে করে না, বিয়ে থাকেন, বিয়ে দিতেছে। আমার ইমো নম্বর দেওয়া আছে ভাই, যদি ভালো লেগে থাকে কথা বলতে পারেন, আমার সাথে কথা বলে ভালো মন্দ কথা বলতে পারেন ভাই। বলো আমি বিয়ে করতে পারেন, আমি রাজি আছি, যেভাবে করেন সেভাবে আমি রাজি আছি। আমাকে দুপুর দুপুর ভাত দিলে চলো ভাই, খারাপ মতো করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না। এতটুকু আমি বলি ভাই আপনাদেরকে, কেউ খারাপ মতো করবেন না। অনেকে অনেকে বলি ভাই, কেউ খারাপ মতো করবেন না ভাই। আমার পেটের দায় আমি আসি, পেটের দায়, কেউ আসে না। তো দর্শক, আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সব ভালো সুস্থ থাকবেন, সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।